সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটের যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ হচ্ছে ১২ই ফেব্রুয়ারি ২০২২ শনিবার এবং এই হাটটি সপ্তাহে একদিন শুধু শনিবারেই বসে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকে বিক্রেতাদের সাথে। দেখা দেখে চলছে। কত চাচ্ছেন চাচা?
দাম তো আজ 31, লাস্টটা 29 চাইছি।
লাস্টে 29 চাইলেন, মানে 29-এর নিচে দেওয়া যাবে না। 29 সর্বশেষ, সর্বশেষ 29,000 টাকা চাচ্ছে। বয়স কয় দাঁত? নতুন জোয়ান। এই যে এই পাশে আমরা দেখছি হাড্ডিসার গরু, এই হাড্ডিসারগুলো একটু তথ্য নিব এবং আপনাদের একটু জানানোর চেষ্টা করব। এটা কত চাচ্ছেন? কত? কত? 32। কত বলতেছে? কত? 28। 28 বলে, 32 চাওয়া। কত হলে বিক্রি করবেন লাস্ট? 30,000 হলে। এটি সর্বশেষ 30। বয়স কয় দাঁত? 6 দাঁত। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য নিতে চাই।
কথা করে ১,৫০০ কই দিল তুই?
কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন?
দাম 35,
35। কত বলে? কত?
30 বলতেছে, 30।
30 বলতেছে। কত হলে বিক্রি করবেন লাস্ট?
আমার 32 কিনা আছে,
32 কেনাই আছে, তার মানে 32-এর উপরে তো বিক্রি করতে হবে। এই যে দেখেন, আমরা একটু চলে যাব এই পাশে। হ্যাঁ, এই পাশে যে শুকনো হাড্ডি সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব আপনাদের।
এখন আসি।
এটা কত চাচ্ছেন?
টাকা সমস্যা নেই বেটা, টাকা সমস্যা নেই, টাকা সমস্যা নেই।
30। কত বলতেছে? কত?
আমরা সমস্যা কেন?
25। কত টার্গেট লাস্ট? কত হলে ছাড়বেন?
27 হলে ছাড়ে দেবো।
27,000 হলে। এই যে এটি সর্বশেষ 27,000 হলে বিক্রি হবে। বয়স কয় দাঁত?
ও চাইতা
4 দাঁত। 27,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন চাচা এটা? 30। কত বলতেছে? 26। কত হলে বিক্রি করবেন এটা? 28.5 হলে। এই যে এটি 28.5 হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা কত হলে ছাড়বেন?
ভাই দাম চাই 28.5।
28.5। কত বলে?
27।
27। বেচা বিক্রির দাম কেমন? 28 হলে দিবেন। এই যে লাস্ট 28,000 হলে। একটা বয়স 6 দাঁত। এই পাশে একটা দেখছি ছোট সাইজ, আমরা এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া ওটা কত যাচ্ছিলেন?
এটা চাচ্ছি 29।
29। কত বলতেছে? কত?
25।
25। কেমন, কত হলে ছাড়বেন?
26.5, 27।
26.5, 27।
আচ্ছা দেখা যাক।
যে এই পাশে একটা বিক্রি হয়ে গেছে, আমরা দেখি এটা কত টাকা বিক্রি হলো। ভাই এটা কততে বিক্রি হয়েছে ভাইয়া?
কম দাম।
25.5। কে আপনি বিক্রি করলেন? 25.5। বয়স কয় দাঁত? 2 দাঁত। এই দেখছেন 25,500 এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, তবে সাইজ ছোট এটা। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন এটা?
নাম
হুম,
25 500।
কত?
25 500।
25,500। কত কয়?
হ্যাঁ 25।
25। বিক্রির দাম ওটাই 25,500। আচ্ছা আচ্ছা, 25,500 টাকা হলে এটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের শুকনো হাড্ডি সার গরুগুলোর দাম। ভাইয়া কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? কত? 32.5। কত বলছে? কত? 30 ভাঙে। কত হলে রাখবেন ভাই? 30 পার হলে।
আচ্ছা, এগুলো এগুলো কে কিনছে? কে কিনছে?
আমি মোহাম্মদ সাজুল ইসলাম।
আপনি? চাচা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে 20টা নিলাম, 20টা নিলাম
কয়টা নিলেন? 20টা নিলেন। এগুলো সব কি মানে খামারের জন্য?
এই খামারের জন্য।
আচ্ছা আচ্ছা, খামার সিরাজগঞ্জ। এর আগে কি এপাশে আসছিলেন না অ্যাট ফার্স্ট?
এর আগে আমি আসি নাই, কিন্তু বাদশাহের সাথে যোগাযোগ করে আমরা আসছি।
ও, বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করে আসছেন।
বাদশাহ আমাদের হেল্প করছে। হ্যাঁ, ইউটি দেখি আর নাম্বার দেখি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনে দিলেন?
ওয়ালাইকুম সালাম। আমি কিনে দিলাম গরু ভাই।
আচ্ছা, আজকে বাজার দরটা কেমন ছিল?
আজকের বাজার খারাপ, এক গরুতে 2,500-3 হাজার নাই,
আজ 2,500-3 হাজার টাকা দাম কম।
দাম কম।
কমের পিছনে কারণটা কি?
এটা হাটত পাটি কম।
পাটি কম, আমদানি বেশি।
হ্যাঁ, আমদানি বেশি।
আচ্ছা, এজন্য দামটা একটু কম।
এটা আমদানি কম, গরু প্রচুর গরু উঠেছে এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হাটত কাহারোল আমদানি কম, এই জন্য বাজার 2-3 হাজার কম।
এজন্য বাজার 2-3 হাজার কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে কি এ পাশে আসছিলেন না অ্যাট ফার্স্ট?
না, এর আগে আমি আসি না, এটাই ফার্স্টে আসি।
এটাই ফার্স্ট,
এরা আমার নেটও দেখি আর কি নাম্বার আছে।
আমি বাদশাহের সাথে যোগাযোগ করে এটাই আসি।
নেটে দেখে আসছে আর এখানে আসেন।
এখানে দাম একটু গরুর দাম কম পাওয়া যায়, এই জন্য এখন যোগাযোগ করে এখানে আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে যোগাযোগ আসলেন।
আসার পরে আমাদের গরুগুলো কিনে দিই।
আচ্ছা আচ্ছা, তো মনে হয়েছে যে চিপ রেটে কিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চিপ দামে কিনতে পারি।
চিপ রেটে কিনতে পারছেন। কতদিন রাখবেন ফার্মে?
গরু 3 মাস রাখবো।
3 মাস রেখে একটু ফ্যাটারিং করে বাজারজাত করবেন।
হ্যাঁ, হ্যাঁ, বাজার দাম করে বিক্রি।
আচ্ছা আচ্ছা, গরু কিনে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে, মাধ্যম কি আছে, কিভাবে যোগাযোগ করবেন?
হ্যাঁ,
নাম্বার আছে?
এই নাম্বার আছে,
একটু নাম্বারটা দেন তো আপনার।
01744805723।
23, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা একটু রেটটা দেখতে চাই, কোনটা কত টাকা নিয়েছেন?
আই রেটটা দেখিবেন, ওইটা দিছি, ওইটা 30,000।
এগুলো তো দেখানো মুশকিল, সব তো একসাথে। এটা 30,000, 38 60।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
30 32,
30, 32, 35-এর ভিতরে সব।
30, 32, 35-এর মধ্যে।
এই গরুগুলা কিনা 30 32 35 পড়বো তাই নে।
মানে সর্বোচ্চ কত দামের আছে এখানে?
28,000 টাকা পর্যন্ত, আর একেবারে 35।
হ্যাঁ, মানে সর্বনিম্ন 28, সর্বোচ্চ 35।
হ্যাঁ, আর নিচে 28।
আচ্ছা, নিচে 28।
হ্যাঁ, 30 32।
আচ্ছা, এগুলোই আমরা একটু দেখলাম। আপনারা তো আমবাড়ি হাটও করেন, তো কি মনে হয় আমবাড়ি হাট থেকে কাহারোল হাটে ডিফারেন্স মনে হচ্ছে?
হ্যাঁ, আমবাড়িও করি।
কম রেট ডিফারেন্স, 2,500-3 হাজার টাকা কম মনে হচ্ছে।
হ্যাঁ, 2,500-3 হাজার ডিফারেন্স আছে।
আজকে বাজার কম আছে।
আচ্ছা আচ্ছা,
বাজার কমায়, গরু আমদানি বেশি না হয়েছে, পাটি ফুটি নাই,
হ্যাঁ, আজকে কি বললেন পাটি কম, এজন্য রেটটা কম, আমদানি বেশি।
পাটি কম, আমদানি বেশি গরু। হ্যাঁ,
আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত কিনে দেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আধার নাম্বারটা দাও নাম।